চাচা, তার চেয়ে আপনি একটা কাজ করেন, ওই ঘেউ ঘেউ বিড়াল আছে না, আপনি ওই একটা পোষেন, আপনার এক টাকা খরচ হবে না। আপনি থাকেন, আমি গেলাম।
ঔষধের প্রভাব মনে হয় সব এক রাত্রি পড়েছে, ধানগুলো সব ফলে গেছে। সলেমানটা সকালবেলায় জমিত পাঠাইছি, কনে যে গেল। ওরে শালার মশা, তুই মারলি আমার খোসা, তোর ব্যবস্থা আমি নিচ্ছি, সলেমানের ডাকি দিচ্ছি। ও সলেমান, এ সলেমান, এ সলেমান,
কে ডারে ঘুমের ডিস্টার্ব করতে যা দিন।
আরে সলেমান আমি তো চাচা রে।
আরে চাচা টাচা পরে দেখ পান। কি চাচা? চাচা
এ সলেমান, আমি তোর কি করতে পারছি আর তুই কি করতেছি রে?
চাচা, আমি তো স্বপ্নে ধান চকি দিতিলাম। আমি স্বপ্নে দেখি কি আপনি যে কীটনাশক ব্যবহার করিলেন, তা আমাদের ধান এত হওয়া হইছে, আমাদের ধান থওয়ার জায়গা নেই, তা আমরা সব ফেলেই দিচ্ছি।
সলেমান, ওই জায়গায় জায়গায় স্বপ্ন দেখা বাদ দাও, ধানে কেবল ফুলাইছে, ধান কটা হয় দাও, তারপর স্বপ্নটা দেখো। ওই এখন বা বাড়ি যাও, যাই আমার এই খ্যাতটা কপাই দাও, আর যাওয়ার সময় ওই খ্যাতের মাঝখানে মশাটা ভেঙে দিয়ে যাবা, বুঝতে পেরেছ? ও কিন্তু আমার খোঁচা মেরেছে।
চাচা, মশাই আপনার কেম্মা খোসা মারি, আমার একটু দেখাই দেবেন?
তাহলে তো ওই বাপু আর একটা খোঁচা খাই দেখাই দিতাই, কেমায় খোঁচা খাইলাম। তুমি ওই অবর বেলায় মুডটা খারাপ করি না, মেজাজটা খারাপ করি না, বাড়ি যাও, যাওয়ার পর ওই মশাটা মোটাত করে ভেঙে দিয়ে যাবা, বুঝতে পেরেছ? আমি গেলাম, তুমি থাকো।
চাচা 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 দাঁড়ান চাচা, আমার ওই এক মাসের বেতন তো বাকি, তা আপনি টাকা দেবেন না?
তোমার এই এক মাসের বেতন আসে সাড়ে চারশো টাকা, তা তুমি যে ফাঁকিরে চাও ওই একশো টাকা কম থাকে সাড়ে তিনশো। তা তোমার এই দু ঘন্টা করে ডিউটি না, আমি তোমার এই দেড়শো টাকায় দেবা না বাবু, তুমি আমার এই জমিটা একটু দেখে রেখো।
চাচা, তার চেয়ে আপনি একটা কাজ করেন, ওই ঘেউ ঘেউ বিড়াল আছে না, আপনি ওই একটা পোষেন, আপনার এক টাকা খরচ হবে না। আপনি থাকেন, আমি গেলাম।